আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আমাদের ভিসা প্রদানের ধারাবাহিকতায় আজকে আমি
মোহাম্মদ সোহেল।
সোহেল পারভেজ, মোহাম্মদ সোহেল পারভেজের ভিসা বুঝিয়ে দিচ্ছি। তো আমরা চলে যাবো সোহেল পারভেজ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ডুমুরিয়া।
ডুমুরিয়া। আচ্ছা, আপনার সব ডকুমেন্ট বুঝে পেয়েছেন? আপনি কি কাজে সৌদি আরব যাচ্ছেন?
আমাদের restaurant worker.
Restaurant worker. তো প্রিয় অডিয়েন্স, আমাদের সোহেল পারভেজ ভাইকে আমরা সৌদি আরবে রেস্টুরেন্টের ভিসা প্রদান করেছি। এটা আপনার ভিসা। আচ্ছা, আপনার ফ্লাইট কয় তারিখে?
18 তারিখে।
18 তারিখে। এ হচ্ছে তার টিকিট, টিকিট ইন্ডিগো এয়ারলাইন্স, মুম্বাই ট্রানজিট আছে, মুম্বাই যে ফ্লাইট। হ্যাঁ, তাহলে ভিসা দেখা দেখা এই হচ্ছে ভিসা, এই টিকিট, আর এই হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট। হ্যাঁ, পাসপোর্ট আপনার তো এটা?
জি জি।
এটা সোহেল পারভেজ ভাইয়ের পাসপোর্ট। দেন এই যে ফুলের মালার মতো গলায় ঝুলতেছে, এটা হচ্ছে বিএভিটি ক্লিয়ারেন্স কার্ড, বর্তমানে সোনার হরিণের মতো। এটা পাইতে অনেক স্ট্রাগল করা লাগছে আমাদের। তো by the way Sohel Parvez ভাই, আমাদের সাথে লেনদেন বা এই যে ভিসা প্রসেস করাইলেন, সব মিলে আপনার এক্সপিরিয়েন্স কেমন হলো?
এক্সপিরিয়েন্স খুব ভালো, কারণ আপনাদের কথা এবং কাজের সাথে অনেকটা মিল আছে, কোনো ই হয়নি, টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে কোনো ঝামেলা হয়নি। যেহেতু আপনাদের সাথে লেনদেন বা ভিসা প্রসেস করার জন্য আমি খুবই।
আচ্ছা, আপনার ভিডিও দেখে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
তারা সবাই আসুক, আসার পরে ভাইদের সাথে কথাবার্তা বলে আশা করি ভালো কিছু হবে।
না, বিষয়টা এমন হয় না যে অনলাইনে তো অনেকে চাটুকদার বিজ্ঞাপন দেয়, লোভনীয় অফার দেয়, দেন ক্লায়েন্ট আসার পরে তারা হচ্ছে চিটারি বাটপারি করে, হ্যারাসমেন্ট করে। তো এই বিষয়গুলো আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এগুলো ভাইদের এখানে আসলে আশা করি খুবই ভালো হবে, কারণ ভাইদের এখানে কোনো উনিশ বিশ নাই, সবকিছু ঠিক আছে। আশা করি সবাই বাইরের থেকে আসতে পারে এই জায়গায়।
আপনি আমাদের এখানে আসার আগে আরো অনেক 10টা এজেন্সি মানে যাচাই বাছাই করছিলেন, তা আমাদেরকে ভালো মনে হয়েছে, তাই আমাদের প্রতি আস্থা রাখছেন।
হ্যাঁ দাদা, আস্থা রাখছি।
আলহামদুলিল্লাহ, আমরা আপনার আস্থার শতভাগ পরিধান দিতে পেরেছি।
জি।
আচ্ছা সোহেল সোহেল পারভেজ ভাই, আপনার ডকুমেন্টস এই যে খামে ভরে দিচ্ছি, পাসপোর্ট, বিএভিটি ক্লিয়ারেন্স, টিকিট সবকিছু আছে। তো ব্যাপার হচ্ছে কোনো ডকুমেন্ট হারাবেন না, আর এয়ারপোর্টে গিয়ে অবশ্যই যে ড্রেস পরে যাবেন ওই ড্রেসের ছবি দিবেন, আপনার কফিল আপনাকে রিসিভ করতে আসবে। তো ব্যাপার হচ্ছে বিদেশের ব্যাপার, একটু ধৈর্য ধরে থাকবেন, সুবিধা অসুবিধা হইতেই পারে, এটা স্বাভাবিক। বাট আমার জানা মতে সুস্থ মস্তিষ্কে আপনার ক্ষতি হবে না। আর আল্লাহ না করুক যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই নক দিবেন, আমি আছি। আপনি ওখানে ভালোভাবে থাকা না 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 থাকা পর্যন্ত আমার দায়িত্ব।
ওখানে ভালো রাখাই আমার মেন কাজ। হ্যাঁ, তো যাই হোক, আমাদের খুলনা ছেলে সোহেল পারভেজ ভাই, তার জন্য শুভকামনা। ভিডিও অডিয়েন্স যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আমাদের সোহেল পারভেজ ভাইয়ের জন্য দোয়া করবেন। তার ফ্লাইট 18 তারিখে, সেজন্য তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। আর আপনারা যারা সৌদি আরবে রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক হোটেলের বিষয়ে আপনাদের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, 40-45 হাজার প্লাস মাইনাস বেতনে যারা সৌদি আরব যেতে চাচ্ছেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ স্বল্প টাকায় স্বল্প সময়ের ভিতরে আপনাদের ভিসা প্রসেস করাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।